আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। একটি সুসংবাদ হলো, পনেরোই জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকইয়াহ ও তদবীর শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। আরেকটি কথা হলো, যে সমস্ত বন্ধুরা আমাদের ইন্ডিয়া থেকে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে ভর্তি ফি পাঠাবেন এটা জানতেছেন না, এদের জন্য সুসংবাদ হলো, এই যে ডিসপ্লেতে যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ইন্ডিয়ার এক মহব্বতকারী ভাই, নাম হলো বশিরুল ইসলাম। তো এই বশিরুল ইসলাম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আপনি ভর্তি ফিটা পাঠাইতে পারবেন। আপনি ভর্তি ফিটা বশিরুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঠিয়ে দিয়ে আমার যেই নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলে আমরা আপনার নাম ঠিকানা ভর্তি তালিকায় লিখে রাখবো। আমাদের চোদ্দো তারিখে পরামর্শ মিটিং হবে এবং পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চাদের অথবা বড়দের গভীর রাতে হঠাৎ করেই দাঁতে ব্যথা শুরু হয়। তো এই দাঁতে ব্যথা শুরু হলে আমরা কি করব তখন কোনো দিশা পাই না। তখন তো কোনো ডাক্তারের কাছে যাওয়াও মুশকিল হয় এবং সকাল পর্যন্ত অপেক্ষা করাও মুশকিল হয়। তো এই অবস্থাতে দিশা না পেয়ে আমরা পেরেশানির মধ্যে রাত কাটাইতে হয়। তো এই অবস্থা যদি কারো সৃষ্টি হয়, তৈরি হয়, তো এই দাঁতে ব্যথাকে আপনি অতি দ্রুতই কোরআনুল কারীমের চিকিৎসা দ্বারা কীভাবে সমাধান করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো এইরূপ যদি কারো দাঁতে ব্যথা হয় তাহলে সূরা মুলুকের তেইশ নম্বর আয়াত, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন, এই যে যে আয়াতটি, এই আয়াতটি ধরেন এই জায়গার দাঁতে যদি ব্যথা হয় তো আপনি হাতের ইশারা এই আয়াতটা এই জায়গাতে লিখে দিতে হবে। হাতের মাধ্যমে, আঙ্গুলের মাধ্যমে আপনি এই জায়গাতে লিখে দিবেন। এ পাশে হলে আপনি এ পাশে লিখে দিবেন। মোট কথা যেই দাঁতে ব্যথা করতেছে সেই সোজা আপনি হাতের হাতের মাধ্যমে এই আয়াতটা লিখে দিবেন। তাহলে আশা করা যায় যে কিছু সময়ের মধ্যে আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আলোচনাটা তিব্বে নববীতে রয়েছে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। এটা ব্যবহার করলে আশা করা যায় আপনার দাঁতের যেই সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আর যারা স্বাভাবিক অবস্থায় এই চিকিৎসার পাশাপাশি ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনি চিকিৎসা করতে চান, তো আপনার জন্য করণীয় হলো কালো জিরার মাধ্যমে এই সমস্যাগুলো দূর করতে পারেন। যেমন আপনি কিছু পানির মধ্যে কিছু কালো জিরা দিবেন, দেওয়ার পরে এটা জাল দিয়ে সেদ্ধ করবেন, কালো জিরা যেন ফুটে যায়, এই অর্থাৎ কালো জিরার রসটা যেন এই পানির সাথে মিশে যায়, এই পরিমাণে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে ওই পানি দিয়ে আপনি কুলি করবেন।
গালের মধ্যে দিয়ে গড়গড়ি করে আপনি এই পানিটা ফেলে দেবেন। এভাবে করলে আপনার দাঁতের ব্যথা হোক, দাঁতের যে কোনো সমস্যা হোক, অথবা গলা ফুলে যাওয়া হোক, অথবা টনসিল হোক, এগুলোর ক্ষেত্রে এটা একটা উপকারী পন্থা। এই পন্থার মাধ্যমে আপনার সমস্যাগুলো দূর হবে। এবং পাশাপাশি আপনি যদি পানিতে এক চামচ কালো জিরা দিয়ে, গরম পানিতে এক চামচ কালো জিরা দিয়ে এটাকে আপনি খেয়ে ফেলেন, তাহলে আপনার জন্য আরও উপকারী হবে। এবং পাশাপাশি দাঁতের ব্যথা, টনসিল ফোলার জন্যে এই দুইটা পন্থা অবলম্বনের পাশাপাশি আপনি যদি কালো জিরার তেল আপনার সমস্যা স্থানে ব্যবহার করেন, তাহলে অতি দ্রুত সমস্যাগুলো দূর হবে। এই যে যে আলোচনাটা করা হলো, এটা মোজেজাতু শেফা, আমার লিখিত বই মোজেজাতু শেফা কিতাবের চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। অতএব আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। বিদায়ের আগে একটি সুসংবাদ হলো, পনেরোই জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, অতি দ্রুতই আপনার নাম ঠিকানা দিয়ে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।